H S C পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরেজি প্রথম পত্রের ফাইনাল সাজেশন তোমাদেরকে আজকে আমরা দিচ্ছি। আজকে আমরা তোমাদেরকে রিডিং পার্ট, রাইটিং পার্ট পুরোপুরি দেখিয়ে দেবো, কোন সিন, কোন আনসিনগুলো পড়বা, কোন রিয়ারেঞ্জ পড়বা, কোন গ্রাফ, স্টোরি তুমি লেটার পড়বা, সব বিষয়গুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব এবং শর্টকাট অনেক ভিডিও দেখিয়ে দিব যেগুলো অনুসরণ করে তুমি এগুলোর প্রস্তুতি আরও ভালোভাবে নিতে পারো। তো কারণ ইংরেজির ক্ষেত্রে অনেক শিক্ষার্থী খুব সিরিয়াসলি নেয়, তারা খুব ইজিলি এ প্লাস পায়। তো অনেক শিক্ষার্থী বলে যে কী পড়বো বুঝতেছি না, তাদেরকে বলতেছি এই সাজেশনটা অনুসরণ করো, এই নিয়মে পড়ো, অবশ্যই পরীক্ষায় কমন পাবা। এখানে একটা কথা বলতে চাই, দেখো ইংরেজির ক্ষেত্রে শিক্ষার্থীরা পরীক্ষায় গিয়ে কী লিখবে তা খুঁজে পায় না। এখন তুমি যদি না পড়ো লিখবে কীভাবে? স্বাভাবিক ব্যাপার। বাংলা অন্যান্য ক্ষেত্রে তুমি চাইলে নিজের মতো করে উপস্থাপন করলেও ইংরেজির খাতাগুলো দেখবে কে? একটা ভালো টিচার সে কিন্তু চাইবে ভালো একটা খাতা। এখন তুমি যদি সেটা তার কাছে প্রেজেন্ট করতে না পারো, মার্ক পাওয়া তো দূরের কথা, সে হয়তো বা খাতায় জাস্ট ক্রস চিহ্ন জিরো জিরো দিয়ে দিয়ে চলে যাবে। তো চলো আজকে তোমাদেরকে আমরা ইংরেজি নিয়ে কথা বলি। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো একদম ভুলবে না। তোমাদের কিন্তু ইতিমধ্যে বাংলা সাজেশন দেওয়া হয়েছে, সামনে ইংরেজি সেকেন্ড পেপার এবং আইসিটি থেকে শুরু করে গ্রুপ সাবজেক্টগুলো সাজেশন প্রোভাইড আমরা করব। সেই জায়গায় তোমরা অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবে। এইচএসসি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। তো এবার আমরা একটু কথা বলি তোমাদের ইংরেজির মানবন্টন প্রসঙ্গে। দুই হাজার পঁচিশে মানবন্টন এই নিয়মে দুই হাজার তেইশ চব্বিশে পরীক্ষা হয়েছে। সো তোমরা কিন্তু সেই বোর্ড প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোন কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটা আমরা কথা বলবো। তো এখানে রিডিং পার্টে রয়েছে তোমাদের ষাট নম্বর, যেখানে মাল্টিপল চয়েস কোশ্চেনে এখানে আসবে দশটা, পাঁচ মানে তোমার zero point five half mark করে পাঁচ মার্ক থাকবে। শর্ট কোশ্চেন আসবে তোমার হচ্ছে গিয়ে পাঁচটা, তিন মার্ক করে পনেরো, সিন থেকে আসবে। আর এখানে তোমাদেরকে ইনফরমেশন ট্রান্সফার ফ্লো চার্ট আসবে পাঁচ পাঁচ মার্কের একটা, পাঁচ মার্ক। আর সামারিতে আসবে দশ মার্ক। তারপর হচ্ছে উইথ ক্লোজে আসবে তোমার পাঁচ মার্ক, উইদাউট ক্লোজে আসবে দশ মার্ক, আর হচ্ছে রিয়ারেঞ্জ আনসিন থেকে আসবে দশ মার্কের। টোটাল ষাট মার্কের একটা ব্যাপার। আর হচ্ছে রাইটিং পার্টে তোমরা জাস্ট চল্লিশ মার্কের পাবা, যেখানে গ্রাফ বা চার্ট যে কোনো একটা আসবে পনেরো মার্ক, স্টোরিতে আসবে পনেরো মার্ক, আর ইনফরমেশন ইনফর্মাল লেটারে আসবে দশ মার্ক। টোটাল এই হচ্ছে তোমাদের মানবন্টন। চলো এবার একটু কথা বলি তোমাদের সাজেশন প্রসঙ্গে। আমরা আগে পার্ট বি এর সাজেশন দিব, অর্থাৎ পার্ট টু, আর পার্ট এ আমরা বা পার্ট ওয়ান একটু পরে দিচ্ছি, সেকেন্ড আমরা দিব। তো এখানে আমরা আগে গ্রাফ নিয়ে কথা বলি। গ্রাফ বা চার্টে তোমার এখানে পরীক্ষায় গ্রাফও আসতে পারে, আবার চার্টও আসতে পারে, পাই চার্টও আসতে পারে। এখন কোনটা আসবে এটা নির্ভর করে তোমার বোর্ডের উপরে, বাট ওভারঅল যদি আমরা একটা পার্সেন্টেজ বলি, রেশিও বলি, প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট বোর্ডে গ্রাফই দেয়, আর দুই তিনটা বোর্ডে মূলত তোমার যদি বলি পাই চার্ট দেয়। বেশিরভাগ বোর্ডে গ্রাফ দেওয়ার এই কারণ হচ্ছে যে গ্রাফ অনেকটা ইনফরমেটিভ, আরও অনেক সুন্দরভাবে শিক্ষার্থীরা লিখতে পারে। পাই চার্ট অনেক অনেক ক্ষেত্রে শিক্ষার্থীরা উপস্থাপন করতে পারে না। মূল কথা হচ্ছে পাই চার্টের আমরা খুব কম দেখি, গ্রাফগুলো আমরা বেশি দেখি পরীক্ষায়। সেই ক্ষেত্রে তোমরা এই যে মোবাইল ফোন ইউজার, আমি তোমাদেরকে কিছু কিছু পয়েন্ট বলে দিচ্ছি যেগুলো তোমরা একটু দেখে যাবা, বাট নর্মালি আমি তোমাদেরকে বলবো গ্রাফের একটা নির্ধারিত ভিডিও আমাদের করা আছে, যে ভিডিওতে আমরা গ্রাফ লেখার সহজ নিয়মের একটা ফরম্যাট দেখিয়েছি, ওই একটা ফরম্যাট দিয়ে তুমি সব গ্রাফ লিখতে পারবা। সো ওই ফরম্যাটটা তুমি অনুসরণ করো। এই ভিডিওটা অলরেডি প্রায় এক লক্ষ তেষট্টি হাজার শিক্ষার্থী দেখেছে, যে অবশ্যই অন্ততপক্ষে এক লাখ তেষট্টি হাজার দেখেছে, মিনিমাম পঞ্চাশ হাজার শিক্ষার্থী এই ফরম্যাটটা অনুসরণ করেছে বিগত পরীক্ষাগুলোতে। তো তোমাদেরকে বলবো তোমরা গ্রাফ এতগুলো না পড়ে তোমরা ফরম্যাটটা দেখো, আর বাকি বিষয়গুলো ফরম্যাটের সাথে মিলাই মিলাইয়া মিলাই রাখবা, পরীক্ষার সময় এক্সপ্লেন করবা। যেমন এখানে তোমাদের ইংলিশ নিয়ে রয়েছে, এখানে তোমাদের ইন্টারনেট ইউজার নিয়ে রয়েছে, বেশ কিছু বিষয় রয়েছে, ঠিক আছে। মূলত এবার এই যে একুশে বইমেলার বই বিক্রি নিয়ে রয়েছে, চেষ্টা করবা সেই বিষয়গুলোর উপরে সুন্দর করে তোমাদের গ্রাফটা লেখার জন্য। এই প্রসঙ্গে ওই ভিডিওটা তোমরা দেখা। আমি আবার যদি পড়তে চাও স্পেসিফিকলি তাহলে এই মিনিমাম দশটা বা এগারোটা তোমাকে পড়ে যেতে হবে, কারণ গ্রাফ যে কোনো জায়গা থেকে যে কোনো সময় আসতে পারে। পাই চার্ট প্রসঙ্গে কথা বলি, দেখো পাই চার্ট সব বোর্ডে আসে না, দুই একটা বোর্ড করে, সেক্ষেত্রে তোমরা এই পাই চার্টগুলো দেখে যেতে পারো। পাই চার্টেরও একটা ভিডিও আমাদের করা আছে, তোমরা pie chart Shovon study format লিখে ভিডিও সার্চ করে ইউটিউবে পেয়ে যাবা। আর এক্ষেত্রে তোমরা গ্রাফ এবং চার্ট দুই হাজার চব্বিশ, তেইশ, উনিশ এই বোর্ডগুলো ভালো করে দেখে যাবে, বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং তেইশের সালের প্রশ্নগুলো একটু ভালো করে তোমরা অ্যানালাইসিস করে যাবা, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট করি, কেমন? কারণ গত বছর তোমার বোর্ডে যদি পাই চার্ট আসে তাহলে এই বছর তোমার কনফার্ম গ্রাফ আসবে, পাই চার্ট পড়ার দরকার নেই। বাট যাদের গত বছর গ্রাফ এসেছে তাদের এবছর গ্রাফ আসতে পারে, পাই চার্টও আসতে পারে তোমাদের ক্ষেত্রে। দ্বিতীয়ত আমরা কথা বলি স্টোরি নিয়ে। স্টোরিতে পনেরো মার্ক, এক দুই না পনেরো, গ্রাফেও পনেরো মার্ক ছিল। স্টোরি দুই ধরনের স্টোরি আমরা লক্ষ্য করি, একটা হচ্ছে ট্রেডিশনাল স্টোরি, একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। এখন এখানে ক্রিয়েটিভ স্টোরি প্রসঙ্গে প্রথমতই বলি, এটা কমন ফেলানো খুবই টাফ। ক্রিয়েটিভ স্টোরি যে কোনো প্রসঙ্গে আসতে পারে, যেমন সামনে তোমাদের ভাষা, এই যে আমাদের যে নতুন যদি বলি, এখানে আবু সাইদের একটা ব্যাপার ঘটেছে, মুগ্ধর একটা ব্যাপার ঘটেছে, তারপর হচ্ছে এই যে পাঁচ আগস্ট অনেক কিছু হয়েছে, এরকম ক্রিয়েটিভ কোনো কিছু নিয়েও তারা কিন্তু করতে পারে। বাট এক্ষেত্রে তোমরা এই বাকি এই যে এই যে এইচএসসি নিয়ে আছে এই টুকটাক বিষয়গুলো তোমরা দেখেছো এবং চেষ্টা করবে এই স্টোরিগুলো একটু ভালো করে পড়ার জন্য। এখন এখানে কিন্তু তোমার ক্রিয়েটিভ স্টোরি আসতে পারে, আবার ট্রেডিশনাল স্টোরি আসতে পারে। ট্রেডিশনাল স্টোরি আসার ক্ষেত্রে আমি বলবো তোমরা অন্ততপক্ষে এই দশটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আমি এখানে এই পুরো সাজেশনের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আমাদের শোভন স্টাডি ডট কমে পোস্ট করবো। সো ওই জায়গা থেকে তোমরা সব লিস্ট পেয়ে যাবা, এখানে স্ক্রিনশট নেওয়ার দরকার নাই, সেই লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে সাজেশনটা পুরোপুরি দেখে নিও। বাট নর্মালি ট্রেডিশনাল স্টোরি কিন্তু যে কোনো কিছুই আসতে পারে সরি ট্র্যাডিশনাল স্টোরির ক্ষেত্রে দশটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সময় পাইলে এখানে দুই চার পাঁচটা আরও দেখে যেও। আর নর্মালি তোমরা ক্রিয়েটিভ স্টোরির ক্ষেত্রে এগুলো একটু দেখে যাও, তার সাথে দুই হাজার চব্বিশ তেইশ এগুলো একটু এগুলো একটু অনুসরণ করবা। আর স্টোরি লেখার যদি তোমার ক্ষমতা থাকে, সেটা যদি ভালোভাবে এক্সপ্লেন করতে পারো, তাহলে আশা করি তুমি যে কোনো স্টোরি লিখতে পারবে, সেই দক্ষতাটা অর্জন করো। দেন আমরা কথা বলি তোমাদের ইনফর্মাল লেটার প্রসঙ্গে। দেখো, ইনফর্মাল লেটার নিয়ে যদি আমরা কথা বলি, ইনফর্মাল লেটারের ক্ষেত্রে তুমি এই যে plan after H S C exam, congratulation brilliant success, তারপর হচ্ছে তোমার birthday gift, bad effect smoking, ঠিক আছে, বা bad effect of mobile phone, এই যে ইউজ অফ মোবাইল ফোন, এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। নিউজ পেপার বা লার্নিং ইংলিশ ইম্পর্টেন্স অফ, এগুলো তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবং এইচএসসি এই যে routine routine of the H S C examination, এগুলো তোমরা ভালো করে দেখে যাবা। স্টাডি ট্যুর বা স্টাডি প্ল্যান, এইগুলো পড়ে গেলে এনাফ, এর বেশি আর আসবে না। এই বারোটা তোমাদের জন্য রইলো, বাট এর মধ্যে দেখবে যে অনেকগুলো অলরেডি এসএসসি থেকে তোমরা পড়ে এসেছো, সো প্যারা হবে না আশা করি তোমাদের জন্য। দেন আমরা আসি তোমাদের একদম পার্ট এ নিয়ে কথা বলতে, যেখানে আমরা সিন আনসিন নিয়ে কথা বলবো। সিন থেকে আসবে একের এ এবং বি, মানে যার মধ্যে রয়েছে এমসিকিউ এবং শর্ট কোশ্চেন, আর দুই নম্বর আসবে অর্থাৎ M C Q, short question, flow chart বা ইনফরমেশন ট্রান্সফার যেটা আসতে পারে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে এই দশটা তোমাদেরকে টপ লেভেলে দিচ্ছি, এগুলো তোমরা পড়ে যাও। সময় পেলে তুমি এই পাঁচটাও দেখে যেতে পারো, এই পাঁচ ছয়টা মূলত যদি পারো যত পারো দুই হাজার, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে তোমার জন্য ভেরি ইম্পর্টেন্ট, চব্বিশ তেইশ তোমার বোর্ড ব্যতীত বাকি বোর্ডগুলো যেগুলো এসেছে সেগুলো অ্যানালাইসিস করবা, দেখবা যে এখান থেকে এগুলোর মধ্যে থেকে এসেছে এবং তোমরা একটু ভালো করে সেগুলোর উপর প্রিপারেশন নিয়ে যাবা। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, গত কয়েক বছরের প্রশ্নের সাথে তোমাদের এই কথাটা বারবার বলার কারণে একই শর্ট সিলেবাস থেকে প্রশ্ন, এই একটা কারণ। আর দ্বিতীয়টা কারণ হচ্ছে যে দেখো, এই করোনার মাঝখানে অনেক বড় একটা গ্যাপ হওয়ার কারণে এর আগে দুই হাজার উনিশ, আঠারো, সতেরোর প্রশ্নগুলোর ফরম্যাট অনেক পিছনে পড়ে গেছে, যার কারণে সমসাময়িক প্রশ্নগুলো কমপ্লিট করা বেটার। আর এখানে তোমাদের সিন তিন নম্বর যেটা রয়েছে সামারি, এক্ষেত্রে তোমাদেরকে এই দশটা আমরা পড়ে দিতে বলতেছি, এগুলোটা ভালো করে তোমরা দেখে গেলে এনাফ আশা করি পড়বে। তারপর দুই হাজার চব্বিশ তেইশের প্রশ্ন যেগুলো সামারিগুলো এসেছে সেগুলো দেখে যাবা। চার নম্বর এবং পাঁচ নম্বর উইথ উইথ ক্লোজ উইথাউট ক্লোজের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ তেইশ এই বোর্ডগুলো অনুসরণ করে যেতে বলবো। তাছাড়া টুকটাক আরও যা যা আছে মডেল টেস্ট টেস্ট পেপারে সেগুলো তোমরা অনুসরণ করে যাও। ছয় নম্বরে যদি রিয়ারেঞ্জের কথা বলি, রিয়ারেঞ্জ তোমরা এইগুলো একটু ভালো করে দেখে যাবা। এই সতেরো আঠারোটা আমরা দিয়েছি, বাট এতগুলো পড়া দরকার নেই, মিনিমাম টপ লেভেলের দশটা ভালো করে তোমরা দেখে যাবা। আশা করি এখান থেকে তোমাদের রিয়ারেঞ্জ কমন পড়বে। তবে এখানে একটা কথা বলতে চাই, যে কথাটা এই রিয়ারেঞ্জের পার্সপেক্টিভ থেকে বলতে হয়, অনেক শিক্ষার্থী রিয়ারেঞ্জ দেখতে গিয়ে ভুল করো, তারা সে ভুলগুলো করো না। আর তোমাদের লেখার এই যে বাংলা ইংরেজি ফার্স্ট পেপার লেখার সম্পূর্ণ নিয়ম নিয়ে আমাদের একটা ভিডিও পাবা, এটা আমরা পরীক্ষার আগে প্রোভাইড করবো। অলরেডি দুই হাজার চব্বিশে প্রোভাইড করা আছে, চাইলে সেগুলো দেখতে পারো। ইংরেজি লেখার নিয়ম দুই হাজার চব্বিশ লিখে সার্চ করো, তোমাদের সেম নিয়মই জাস্ট তোমাদের জন্য নতুন করে আপলোড করা হবে। সো সেখানে রিয়ারেঞ্জ লেখার নিয়ম এই বিষয়গুলো নিয়ে এক্সপ্লেন করা আছে, ওই নিয়ম অনুযায়ী লেখো। আমি আবারও একটা কথা মনে করে দিতে চাই, তোমাদের খাতাগুলো কিন্তু কোনো নর্মাল টিচার দেখবে না, একজন ভালো টিচার দেখবেন, অধ্যাপক বা ভালো লেভেলের টিচার। সেই জায়গায় একটু সুন্দরভাবে যত ভালো ভালোভাবে পারে পারো তুমি চেষ্টা করবে তোমার বিষয়গুলো উপস্থাপন করা। আশা করি তোমরা বুঝেছো।
এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ বিষয়গুলো। আর আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমরা যারা ওই বইটা কিনতে চাও বইগুলো কিনতে পারো, আর তোমরা চাইলে এই গ্রাফের ভিডিওটা অনুসরণ করতে পারো। ভিডিওটা আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, এবং পাইচার্টের ভিডিওটা আমি মেবি পাইচার্টের ভিডিওটা করেছি, সেই পাইচার্টের ভিডিওটা তোমাদেরকে দিয়ে রাখতেছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।